পান খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি হজম ক্ষমতা বাড়াতে, মুখের স্বাস্থ্য ভালো রাখতে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। পান পাতায় থাকা বিভিন্ন উপাদান শরীরের জন্য উপকারী। আজকে আমরা আলোচনা করব পান পাতার উপকারিতা সম্পর্কে। হজমে সাহায্য করে। পান পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা কমাতে পারে। মুখের স্বাস্থ্য রক্ষা করে। পান পাতায় থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং দাঁতের যত্ন নেয়। শ্বাসযন্ত্রের জন্য উপকারী। পান পাতা সর্দি, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো শ্বাসযন্ত্রের সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। রক্তে শর্করার ভারসাম্য নিয়ন্ত্রণ করে। পান পাতায় অ্যান্টি হাইপারগ্লাইসেমিক যৌগ থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্যথা কমায়। পানের রস ব্যথানাশক হিসেবে কাজ করে এবং বাতের ব্যথা কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে পান পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মিউটাজেনিক উপাদান থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। পান পাতার রস ক্ষুধা কমিয়ে অতিরিক্ত খাবার গ্রহণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। পান খেলে মানসিক চাপ ও অবসাদ কমে, যা শরীরে আরাম দেয়।